নন্দীগ্রাম মানকি বাত অনুষ্ঠানে শুভেন্দু অধিকারী, তিনি সেখানে মারাত্মক তথ্য ফাঁস করে দিলেন। শুভেন্দু অধিকারী তিনি রাজ্যকে নিয়ে অনেক কিছু মন্তব্য করে দিলেন, তিনি রাজ্যকে নিয়ে তীব্র মন্তব্য করলেন। তিনি রাজ্যকে নিয়ে এত কিছু যে বললেন, কি বললেন আপনারা একবার ভিডিওটি দেখেন, তারপরে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Ashimtv, ভিডিওটি আপনারা দেখেন।
রিজার্ভেশন দিতে হবে, দিতে গেলে গাইডলাইন কি হবে? দু হাজার দশের আগের সার্টিফিকেট অ্যালাউ হবে না তারপরে হবে? তারপরেরটা তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে। এত লক্ষ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকারে, উচ্চ মাধ্যমিকে ভর্তির বিজ্ঞপ্তি জারি হয়নি, আর পশ্চিমবাংলার মিডিয়া আপনারা অন্য কাজ নিয়ে ব্যস্ত। মুখ্যমন্ত্রীর কোন আত্মীয়, কোন ভাইপো, কোন বাড়ির লোক কি করছে সেটা নিয়ে আপনারা ব্যস্ত। অথচ লক্ষ লক্ষ সাধারণ বাড়ির ছেলে মেয়েরা আজকে কুড়ি একুশ দিন হলো তারা ভর্তির জন্য ফর্ম ফিল আপ করতে পারছে না, অনলাইনেই হোক আর ম্যানুয়ালি হোক। সেটা নিয়ে কারোর হেলদোল নেই, সবাই চুপচাপ দেখছেন, শুনছেন।
দাদা, একটা প্রশ্ন, সেটা যে পাঁশকুড়ায় সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে চুরির অপবাদে নাবালকের একটা মৃত্যুর মতন মর্মান্তিক অভিযোগ উঠছে।
এদের বাড় বিরাট বেড়েছে। এই সিভিক ভলেন্টিয়ারের একটা অংশের, আমি সবার কথা বলবো না, এরা সব ডাকমাস্টার, তোলাবাজি, টাকা তোলা সব কাজে এরা ব্যবহার করছে। এদের বাড় চরম বেড়েছে, কারণ এই লোকগুলো কেউ পরীক্ষা দিয়ে চাকরি পায়নি, এরা সব পার্টির ক্যাডার। আর মমতা ব্যানার্জি মাত্র ন হাজার না দশ হাজার টাকা এদের বেতন দেয়, এদের সংসার চলে না। এরা এইসব চুরি চামারি, দাদাগিরি, রাহাজানি করার কাজে ব্যস্ত।
দাদা, হাইকোর্টের নির্দেশে পরেও জয়ন্ত সিং এর অবৈধ বাড়ি ভাঙার কাজ শুরুই করতে পারলো না কামারহাটি পুরসভার।
ভাঙবে না তো, জয়ন্ত সিং ভোট লুট করে, ভাঙবে না। মমতা ব্যানার্জি সংবিধানের চারটে স্তম্ভের কাউকে মানে না, বিধানসভা মানে না, ল মেকারদের, ব্যুরোক্রেসি মানে না, মিডিয়াকে মানে না, জুডিশিয়ারিকে মানে না। স্বাধীনতার পরে একমাত্র মুখ্যমন্ত্রী মন্ত্রী যিনি পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন ক্যালকাটা হাইকোর্টের বারে। মাননীয় বিচারপতি কৌশিক চন্দকে আক্রমণের জন্য ওনাকে পাঁচ লাখ টাকা ফাইন করেছিল, ওনাকে জমা দিতে হয়েছে। অতএব পশ্চিমবঙ্গে জুডিশিয়ারির কোনো রায় মানে না। তো তৃণমূলের একজন লিগ্যাল সেলের লয়ার প্রেসিডেন্সি জেলে আছে, আজকে তিন দিন হলো, হাইকোর্টে তাকে কোর্ট অবমাননার দায় জেলে পাঠিয়ে দিয়েছে। তা হাইকোর্ট যদি মুখ্য সচিব আর ওই পুলিশ কমিশনার আর কামারহাটির চেয়ারম্যানকে জেলে ঢোকায়, জব্দ হয়ে যাবে।
দাদা, লখনৌতে পশ্চিমবঙ্গে হিন্দুদের রক্ষার দাবিতে বিভিন্ন পোস্টার লাগানো হয়েছে। অখিলেশ যাদবের বাসভবনের কাছেও একটি মোড়ে পোস্টার লাগানো হয়েছে। লখনৌতে পশ্চিমবঙ্গের হিন্দুদের রক্ষার দাবিতে পোস্টার।
পশ্চিমবাংলায় হিন্দুরা বিপন্ন, এটা সবাই জানে। যদি উত্তরপ্রদেশের হিন্দু সনাতনীরা এগিয়ে আসে, নিশ্চিতভাবে এটা একটা ভালো উদ্যোগ যে তারাও পশ্চিমবঙ্গের হিন্দুদের খোঁজ খবর রাখছেন। যেভাবে ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে হিন্দু পলায়ন হয়েছে, সাতচল্লিশ সালের পরে কেউ দেখেছে? এমনকি শামশেরগঞ্জে যে হিন্দু ভদ্রলোকের হোটেল, তিনি একটা ঘর তৃণমূলকে পার্টি অফিস করার জন্য দিয়েছিলেন, তার দোকান লুট হয়েছে, তার ঘর আগুন লাগিয়েছে। তিনি নিজে বলেছেন যে আমি তৃণমূল করি আটানব্বই সাল থেকে, কিন্তু আমাকে সব সর্বশান্ত করেছে শুধুমাত্র আমি হিন্দু বলে।
দাদা, নীতি আয়োগ
হরগোবিন্দ দাস, চন্দন দাস কে সিপিএম তার লোক দাবি করেছিল, তারাও বলেছে যে আমরা হিন্দু বলেই বাড়ি থেকে ডেকে এনে কুপিয়ে খুন করা হয়েছে। এখানে যে বসে আছেন এই দক্ষিণ কেন্দামারি থেকে দু হাজার একুশে নির্বাচনের দু তারিখের সন্ধ্যার পর থেকে দোসরা মে তিন তারিখে সকালবেলা কি হয়নি শুধু বলুন, এখানে কি হয়নি এখানে বলুন।
দাদা নীতি আয়োগের বৈঠকে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যোগই দিলেন না। নীতি আয়োগের যে বৈঠক হলো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যোগই দিলেন না সেখানে।
শমীক ভট্টাচার্য কাল যেটা বলেছে তাকে সমর্থন করি। এটাই নীতি আয়োগের বৈঠকে ওনার যোগদার শেষ সুযোগ ছিল। দু হাজার ছাব্বিশের নীতি আয়োগের বৈঠকে উনি আর যেতে পারবেন না, বাংলার লোক ওনাকে পাঠাবেন না।
তো আপনারা দেখতে পারলেন যে শুভেন্দু অধিকারী কিন্তু পুরো মমতা ব্যানার্জিকে ফাঁস করে দিচ্ছে। তিনি এটাও বলে দিচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার যেভাবে তোলাবাজি করছে, সিভিক ভলেন্টিয়ার পুলিশকে নিয়ে এত কিছু নাম খারাপ হচ্ছে এই রাজ্যের, এটা সেটা কিন্তু পরিষ্কারভাবে শুভেন্দু অধিকারী মানুষকে বুঝিয়ে দিচ্ছেন যে এই রাজ্য সরকারের কতটা ফল্ট রয়েছে। এই রাজ্য সরকারের জন্য সিভিক ভলেন্টিয়ারকে আট ন হাজার টাকা করে তারা দিচ্ছে, তো এই আট ন হাজার টাকায় কিন্তু সিভিক ভলেন্টিয়ারের কিছু হচ্ছে না, তাই তারা তোলাবাজিতে নামতে হচ্ছে তাদের। তো এটা কিন্তু রাজ্য সরকারের বড় একটা বিফল বলতে পারেন আপনারা। এর সঙ্গে সঙ্গে এটাও বলছে যে যে শামশেরগঞ্জে ধুলিয়ানের ওদিকে যে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছে যে হরগোবিন্দ দাসের পরিবারকে, এর মধ্যেও কিন্তু রাজ্য সরকারের বহুত বড় ফল্ট রয়েছে, রাজ্য সরকারেরই হাত রয়েছে, এরকম কিছু শুভেন্দু অধিকারী দাবি করছেন। তিনি বলতে চাচ্ছেন যে রাজ্য সরকারই এর মধ্যে জড়িত রয়েছে। তো শুভেন্দু অধিকারী কিন্তু খুব তথ্য ফাঁস করে দিলেন রাজ্য সরকারের। তিনি কিন্তু এটা টার্গেট করে বলে দিলেন যে রাজ্য সরকারই এত কিছু কাজকর্ম করছে। এটাও বলছেন যে রাজ্য সরকার কিন্তু এই রাজ্য চালাতে ব্যর্থ। তো এই রাজ্য যে এত চুরি চামারি করছে, এটা কিন্তু শুভেন্দু অধিকারী মানুষকে বোঝাতে চাচ্ছেন যে আপনারা যদি আবার ওখানে ঝুলিতে হাতটা দেন, ভোটটা দেন, তাহলে কিন্তু আপনারা এরপরেও ভবিষ্যতে আপনারা বিপদের মুখে পড়ে যাবেন, সম্মুখীন হতেই হবে আপনারা যদি সেই তৃণমূলের ওখানে চলে যান। তাই শুভেন্দু অধিকারী এটা পরিষ্কারভাবে তার মন কি বাত যে অনুষ্ঠানে গিয়েছেন সেখানে কিন্তু মানুষকে বোঝাতে চেয়েছেন এবং আপনারা যদি বুঝে থাকেন তো আপনারা বুঝবেন। তো আপনাদের এর মধ্যে শুভেন্দু অধিকারীর কি মতামত রয়েছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানান। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।